নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম পারফেক্টভাবে নরম তুলতুলে মালপোয়া রেসিপি নিয়ে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দশ টাকার সুজি, এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। আর নিয়েছি এখানে আমি এক বাটি পরিমাণ চিনি। চিনিটা আমার বড় দানা, তাই আমি মিক্সিং জারে এখন চিনিটাকে পাউডার বানিয়ে নেব। দিয়ে দেবো আমি এক বাটি পরিমাণ চিনি মিক্সিং জারে। এখন আমি দুটো এলাচি দিয়ে দেব। দিয়ে একসাথে করে আমি চিনির পাউডারটা বানিয়ে নেব সুন্দরভাবে, খুব মিহি করে করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি চিনির পাউডারটা বানিয়ে নিয়েছি খুব মিহি করে। খুব সুন্দরভাবে চিনি পাউডারটা আমার হয়ে গেছে। আর এদিকে নিয়েছি আমি এক বাটি পরিমাণ তালের কাত নিয়েছি, এক বাটি পরিমাণ নিয়েছি। খুব সুন্দরভাবে আমি চেলে সুন্দর করে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি তালের কাঠটা নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা আমি বড় বাউল নিয়েছি। নিয়ে নেব এখন আমি পরিমাণ মতো সুজিটা। আর দিয়ে দেবো এখানে আমি ছোটো বাটি এক বাটি পরিমাণ ময়দা। আমি সবটা ময়দাই দিয়ে দেব। আর এখন আমি দিয়ে দেবো অল্প অল্প করে চিনির পাউডারটা। আমি সবগুলো চিনির পাউডার মেলাবো না, হালকা পরিমাণ রেখে দেব। দিয়ে দেবো এক চিমটি পরিমাণ লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে করে চামচের সাহায্যে মিলিয়ে নেব। এখন আমি দিয়ে দেব তালের কাঠটা। আমি এক বাটি পরিমাণ তালের কাঠ নিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে আবারও চামচের সাহায্যে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, হালকা পরিমাণ কিন্তু আমি তালের কাতের সঙ্গে সবগুলো একসাথে করে মিলিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবটা জল একসাথে দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে কিন্তু ব্যাটারটা হয়ে গেছে। আর একটু সময় করে ফাটিয়ে নেব ব্যাটারটাকে, একদম সফট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সাইডে করে রেখে দেব। সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এখানে কিন্তু আমার দশ মিনিট কিন্তু হয়ে গেছে আর সুজির ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মালপোয়ার জন্য তৈরি হয়ে গেছে আমার ব্যাটারটা। তো এখন আরেকটু সময় করে চামচের সাহায্যে ফাটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট কাপ নিয়েছি স্টিলের, এটা দিয়ে আমি মেপে মেপে মালপোয়াগুলো বানিয়ে নেব সুন্দরভাবে।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে মালপোয়াটা। এখন আমি অল্প অল্প করে তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে মালপোয়াগুলো। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বাদামি বাদামি কালার করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মালপোয়াগুলো কিন্তু ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন কিন্তু আমার একটা মালপোয়া কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মালপোয়াগুলো। তো এইভাবে করি আমি সবগুলো বানিয়ে নেব মালপোয়া। তো আবারও একটা আমি দিয়ে দিলাম। এভাবে একইভাবে করে আমি উপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে মালপোয়াগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মালপোয়াগুলো আমার ফুটে উঠেছে। তো এইভাবে করে একইভাবে আমি সবগুলো মালপোয়া কিন্তু ভেজে নেব। খুব সুন্দর হয়েছে মালপোয়াগুলো। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, আর ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। তো এখন আমি মালপোয়াটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে আবার উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একইভাবে করে আমি সবগুলো মালপোয়া কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে মালপোয়াগুলো উঠিয়ে নেব সবগুলো। তো দেখো বন্ধুরা, কত ঝটপট সময়ে একদম ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণে কিন্তু ঝটপটে তৈরি হয়ে গেল আমার তালের মালপোয়া রেসিপি। তো বন্ধুরা, এই মালপোয়া সকালে টিফিন কিংবা বিকালে চায়ের সঙ্গে অনেক মজার হয়। বাচ্চাদের স্কুলে টিফিনেও কিন্তু দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো দেখো বন্ধুরা, মালপোয়াগুলো দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়েছে, একদম সফট নরম তুলতুলে হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি একটা দেখিয়ে দিচ্ছি হাতে করে কতটা নরম হয়েছে, একদম স্পঞ্জি স্পঞ্জি জালিদার সফট নরম হয়েছে একদম। তো দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়েছে। তো একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। তো দেখো বন্ধুরা, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম ভেতরটা কিন্তু একদম জালিদার হয়েছে আর উপরটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে ভেতরটা, একদম সফট হয়েছে উপরটা আর ভেতরটা কিন্তু একদম জালিদার নরম হয়েছে। তো খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হবে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবাই।